জয় মা। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। মায়ের আর এক লীলার কথা সবাইকে জানাই। কয়েক এক বছর আগে আমার শরীর খুব খারাপ হয়েছিল, আর সামনেই চলে এসেছিলো আমার মায়ের বাৎসরিক পুজো। তো ভাব ভাবছিলাম যে এখন এই অবস্থায় আমি পুজোর আয়োজন কী করে করব, পুজো কী করে থাকবো, আর যদি সার্জারি কিছু করতে হয় তখন কী হবে, কী করে কীটা কী করব, কিছুই বুঝতে পারছিলাম না। এদিকে মনে একটা আশা ছিল, বিশ্বাস ছিল যে মা ঠিক রক্ষা করবে, মা ঠিক সব ঠিক করে দেবে। তো অনেক রকম টেস্ট হয়েছিল, অনেক ডাক্তার দেখানো হয়েছিল, তিনটে ডাক্তার দেখিয়েছি, সার্জন দেখিয়েছি। তো শেষ মুহূর্তে যেদিন মায়ের পুজো, অদ্ভুতভাবে সেদিন আমার কোনো ব্যথাই নেই। আমি সেই আগের দিন পর্যন্ত বিছানা থেকে নামতে আমার খুব কষ্ট হতো, আমি চলাফেরা করতেও খুব কষ্ট হতো। পরের দিন যেদিন আমি পুজো, সেদিন আমি চলতেও পারছি, আমার কোনো ব্যথাও সেরকম হচ্ছে না, হালকা ছিল, বাট সেটা ম্যানেজ করে নিতে পারছিলাম। তারপর আমি সেই উপোসও ছিলাম, আমি মায়ের পুজোর জোগাড় করেছি, সারা রাত জেগে মায়ের পুজো দেখেছি, অঞ্জলি দিয়েছি। আসল কথা হলো বিশ্বাসটাই মেন। বিশ্বাস রেখেছিলাম, কোথাও না কোথাও জানতাম যে মায়ের উপরে ভরসা করেছিলাম যে ঠিক সুস্থ এমনিই হবে, তো তাই হয়েছে। সবাই বলে জয় মা।